Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সাবান নয়, এবারে ঘরে থাকা জিনিস দিয়ে নিজের স্কিনকে করে তুলুন ফর্সা, উজ্জ্বল আর একদম চকচকে। আজকে এই ভিডিওটা শুধু তাদের জন্য যাদের স্কিনের উপরে ট্যান হয়েছে বা ব্ল্যাক স্পট রয়েছে, যাদের ঘাড় কালো হয়ে থাকে, যাদের হাত কালো হয়ে থাকে, মুখের থেকে অন্য মুখের থেকে পুরো আলাদা একটা রং চলে আসে, তাদের আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই রেমেডিটি তোমরা স্নানের আগে একবার ইউজ করে দেখো। মাত্র সাত দিন যদি তোমরা এই রেমেডিটি ইউজ করো, তোমরা দারুণ ফলাফল পাবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরা যাক। এখানে ফার্স্টে আমি ওয়ান টেবিল স্পুন বেসন নিলাম, আর তার সঙ্গে আমি অ্যাড করলাম one table spoon rice flour, আর অ্যাড করলাম হাফ টমেটো। আর অ্যাড করব লেমন জুস। আমাদের স্কিন যাতে ময়শ্চারাইজ থাকে তার জন্য আমি এখানে অ্যাড করলাম কোকোনাট অয়েল, যাতে আমাদের প্যাকটি থেকে একটা গুড স্মেল বেরোয় তার জন্য আমি এখানে অ্যাড করলাম one table spoon shower gel. এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। তো অলরেডি আমার এটা প্যাকটি রেডি হয়ে গেছে। তো চলো এবার স্কিনের উপরে অ্যাপ্লাই করি। Continue ten to twelve minute আমি আলতো হাতে ম্যাসাজ করলাম। এবার স্কিনের উপরে ড্রাই হয়ে যাওয়ার জন্য আমি five to seven minute skip করলাম। তো দেখো বন্ধুরা, প্যাকটি কিন্তু আমার স্কিনের উপরে অলরেডি ড্রাই হয়ে আছে। এবার আমি স্কিনটাকে ক্লিন করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার স্কিন টোনটা কিন্তু আগে থাকতে অনেকটা ব্রাইট হয়ে গেছে। তো তোমরা এটা বাড়িতে অ্যাপ্লাই করো আর আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও কেমন রেজাল্ট তোমরা পেয়েছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর এভাবেই আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।